আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি ভাই ভাই স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে carrom board নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে কবির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা ভালো রাখছে।
আচ্ছা, আপনাদের কাছে তো অনেক carrom board আছে ভাই, তো আজকে কি কালেকশন দেখাবেন?
জি ভাই, আজকে আমি অত বেশি কালেকশন দেখাবো না, আজকে স্পেশাল দুইটা carrom board নিয়ে আমি কথা বলবো।
ওকে
যারা আপনার carrom board এর ব্যবসা করতে চান, যারা ব্যবসা করে দুটা পয়সা রুজি করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা থাকবে আমার। আমি সর্বপ্রথম আপনাকে যে carrom board টা দেখাবো সেটা হচ্ছে বাবলা কাঠের carrom board.
ওকে
ঠিক আছে, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার বাবলা কাঠ। হ্যাঁ, চারোটা পার্ট আপনার অরিজিনাল বাবলা হবে এবং প্লাইট হবে আপনার originally pasting ply, water proof ply যেটাকে বলা হয়।
হুম ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, original pasting water proof ply.
আচ্ছা,
ঠিক আছে, আমাদের এই carrom board এ আপনি স্পেশাল একটা অফার পাবেন, সেটা হচ্ছে স্মুথের গ্যারান্টি। ঠিক আছে ভাইয়া, স্মুথের গ্যারান্টি পাবেন আপনি দুই বছর। দুই বছরের ভিতরে এই প্লাইয়ের স্মুথটা যদি চলে যায়, আপনারা আপনারা মাল আমার মাল আমাকে ফেরত দিয়ে দিতে পারবেন।
দুই বছর। হুম
টাকার যদি নিতে চান মালের পরিবর্তে টাকাও নিয়ে যেতে পারবেন, কিংবা মালের পরিবর্তে যদি আরেকটা মাল চান আপনারা সেটাও নিতে পারবেন। ঠিক আছে, হ্যাঁ ইনশাআল্লাহ।
চেঞ্জ করে দিবেন তো?
ইভেন সবাই কিন্তু আপনার কাঠের গ্যারান্টি দেয়, কেউ দশ বছর দেয়, কেউ বিশ বছর দেয়।
হুম
আমি কাঠের গ্যারান্টিও দিব না, প্লায়ের গ্যারান্টিও দিব না, আমি প্লায়ের স্মুথের গ্যারান্টি দিচ্ছি এবং লিখিত গ্যারান্টি দিব।
আচ্ছা ঠিক আছে, মানে অনেক স্মুথ হবে।
ঠিক আছে, মৌখিক না, লিখিত গ্যারান্টি থাকবে। এবং আমাদের প্রত্যেকটা প্লাই হবে আঠারো মিলি প্লাই। ঠিক আছে, যেটা আপনার প্লাই যদি চলটা উঠে যায় কিংবা খুলা যায়, আপনারা আমার মাল আমাকে দিয়ে যাবেন।
আচ্ছা হুম হুম
আর এই যে বিটের যে গ্যারান্টি, অরিজিনাল বাবলা কাঠ আপনারা দেখে নেবেন ভাই।
হুম
অনেক সাধু ব্যবসায়ীরা আছে যারা আপনার আকাশমণি কিংবা আপনার ইপিলিপি কাঠের আপনার বাবলা কাঠ বলে চালাই দিতেছে। অরিজিনাল বাবলা কাঠ চেনার উপায় হচ্ছে এই যে দাগ থাকবে, এই কালো কালো চোপ চোপ দাগ থাকবে, এই যে দেখেন দাগ থাকবে, গিটটা থাকবে।
আচ্ছা আচ্ছা হুম
যদি গিটটা না থাকে, দাগ না থাকে, তাহলে ওটা কিন্তু অরিজিনাল বাবলা কাঠ না। বাবলা কাঠ আপনার ফ্রেশ পাওয়া যায় না। ঠিক আছে, এবং বাবলা কাঠ সেরা হচ্ছে আপনার ভিটের জন্য।
হুম হুম
এর ভিটটা সহজে নরম হয় না, বাবলা কাঠ ধুনেও ধরে না, পাকা হয় না। যারা ব্যবসা করতে চান তারা আপনার অরিজিনালি ভাবে আপনারা এই বোর্ডটা নিতে পারেন, আপনারা দুটা পয়সা রুজি করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই বোর্ডের দাম আপনাদের জন্য আমরা রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা আপনারা এই মালটা পাবেন। কাঠ আপনার বিশ ত্রিশ বছরে ইনশাআল্লাহ এই carrom board কিচ্ছু হবে না, এটা নিশ্চিত গ্যারান্টি। ঠিক আছে, আবার কেউ যদি অনেকে আছে বেলের লাভার, অনেকে বেল পছন্দ করে থাকেন, তো এটা এই যে বেল, আমাদের এই মালটা কিন্তু মল্লিকের মাল।
ঠিক আছে। হুম
আপনি দেখেন নিউ মল্লিক carrom board, যেটা বাংলাদেশের ভিতরে সেরা।
হুম হুম আচ্ছা
এই carrom board এর উপরে কোনো carrom board নাই, এটাও আপনার নিউ মল্লিকের মাল। এই যে দেখেন, এই যে new Mallick carrom board, original bell কাঠ।
হুম হুম
এই যে আওয়াজটা শুনেন ভাইয়া, দেখেন আমি পরে স্ট্যান্ডে বসায় দেখাচ্ছি, দেখছেন টাং টাং করে শব্দ আসবে, কোনো ড্যাব ড্যাব কোনো শব্দ নেই।
আচ্ছা ঠিক আছে। হুম
দেখেন আওয়াজ, যদিও আমাদের খোলামেলা পরিবেশ, হ্যাঁ আওয়াজটা ওরকম যাচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না, কিন্তু দেখেন সামনে শুনলে মন ঘুরে যাবে।
হুম ওকে, স্মুথ অনেক।
বাচ্চারা যদি ঘুমে থাকে বাচ্চারাও আপনার জেগে যাবে, আওয়াজ দেখেন। ঠিক আছে, এটাও আপনার আঠারো মিলি প্লাই।
ঠিক আছে।
দেখেন পকেটে দেখেন আঠারো মিলি প্লাই, পকেটের পিছনে কোনো জোড়া নাই, পুরাটা একটা প্লাই।
হুম হুম
এই যে আমি পিছনের সাইডটাও দেখাচ্ছি, এই যে দেখেন পুরাটা একটা প্লাই।
ওকে,
চাইলে আমি পকেট চিরেও দেখেন,
ঠিক আছে, কোনো কোনো জোড়া নেই। হ্যাঁ ঠিক আছে,
কোনো জোড়া নেই, সম্পূর্ণ একটা পেলাই দেখেন, কোনো জোড়া নেই, ঠিক আছে।
ঠিক আছে, অনেক ভালো মানের।
এটা অরিজিনাল, অরিজিনাল বেল কাঠের মাল, ঠিক আছে।
হুম,
এই মালেরও আপনি স্মুথের গ্যারান্টি পাবেন দুই বছর। কয় বছর ভাই?
দুই বছর।
মাত্র দুই বছর পাবেন। দুই বছরের ভিতরে স্মুথ চলে গেলে আমার মাল আমার দিয়ে যাবেন। আর যদি প্লাই ফুলে যায় কিংবা আপনার প্লাইয়ের চলটা উঠে, আমার মাল আমাকে দিয়ে যাবে।
ঠিক আছে,
যারা carrom board এর ব্যবসা করতে চান তারা অরিজিনাল ভাবে আপনারা এই মালটা নিয়ে উপকৃত হতে পারবেন। বেল কাঠের এটার দাম রাখতেছি আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি, মাত্র এগারো হাজার পাঁচশো। ইভেন আমাদের এই মালকে নকল করার জন্য কিছু ব্যবসায়ী বেরিয়েছে।
হুম
আমরা যে পট্টিটা দেই না মল্লিক ক্যারাম বোর্ডে, এই পট্টিটা এখন সবাই দেওয়া শুরু করছে।
হুম হুম আচ্ছা,
যার কারণে আপনাকে এই ভিডিওতে দেখানোর জন্য, আমার দর্শক, আমার কাস্টমার ভাইদেরকে সতর্ক করার জন্য এই যে দেখেন আমরাও রাখছি, এই যে দেখেন এটা, এটা কিন্তু কপি মাল, ঠিক আছে।
হুম ওকে, এটা কি কাঠের?
এটাও বাবলা কাঠেরই, কিন্তু প্লাই কিন্তু আপনার ওই ই প্লাই হবে না, স্মুথ হবে না, তারপর আপনার ওই গ্যারান্টি পাবেন না এসব প্লাই।
হুম, স্মুথ না। হুম হুম
এসব প্লাই আপনার মনে করেন না এই শীতকালে আইসে আপনার স্টিক আটকে যায়, হ্যাঁ, আবার অনেকে বলে ফুলে যায়, চলটা উঠে যায়, এটা হলো যে এসব প্লাইতে।
আচ্ছা ঠিক আছে।
কথা কি বলছেন? এগুলিতে আপনি গ্যারান্টি পাচ্ছেন না।
আচ্ছা,
আর আপনি মল্লিকের মালে, প্রত্যেকটা মল্লিকের মালে আপনি দুই বছরের করে গ্যারান্টি পাবেন। স্মুথ কাঠ পেলাই না, শুধু স্মুথের গ্যারান্টি থাকবে দুই বছর।
হুম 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 ঠিক আছে, স্মুথ হবে এরকম।
এটা বারবার আমি বলতেছি, হ্যাঁ স্মুথ বাংলাদেশ এটা কেউ কেউ দিবে না, স্মুথের গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি, লিখিত লিখিতই।
হুম হুম আর লাস্টে তো দেখাবেন স্মুথ কিরকম।
হ্যাঁ, এখন আমি আপনাকে ভিডিও ইয়ে করে স্ট্যান্ডে বসে আপনার আমি দেখা দিচ্ছি, আপনি দেখেন মালের স্মুথ দেখেন, মালের ভিতরে আওয়াজ দেখেন, টান দেখেন।
ঠিক আছে, ওকে, এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি না?
হ্যাঁ, ছাপ্পান্ন ইঞ্চি আমাদের প্রত্যেকটা মাল।
এগারো হাজার পাঁচশো,
এটা হচ্ছে বেলকাট এগারো হাজার পাঁচশো, বাবলাকাট আপনার তেরো হাজার পাঁচশো। যারা নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসবেন।
তেরো হাজার পাঁচশো, ছাপ্পান্ন ইঞ্চি। হুম
আর যদি কেউ অনলাইনে নিতে চান সেটাও পারেন, আমাদেরকে আমাদের মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
আপনারা আসা যাওয়ার ভাড়াটা শুধু অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে চলে যাবে, আপনারা কন্ডিশনের টাকাতে মাল ছাড়াই নিতে পারবেন, সেই সুযোগ সুবিধাও আছে।
হুম আচ্ছা, এই এই দুটোর কি সাইজ হবে ভাই?
এই দুইটার সাইজ যদি কেউ, আমরা একটু দামি মাল, হ্যাঁ, কেউ যদি অর্ডার দেন তাহলে আমরা পঞ্চাশ ইঞ্চি কিংবা আরো ছোট বানাই দিতে পারবো। আর যদি আপনি বলেন না ভাই আমরা আরো বড় চাই, বড় দেওয়া যাবে, কিন্তু বড় আপনার ষাট ইঞ্চি আশি ইঞ্চিও করা যাবে, কিন্তু আপনার ভিতরের মাপটা কিন্তু একই থাকবে।
ঠিক আছে। হুম হুম ওকে,
ভিতরে বড় করা যাবে না, বডি বড় করা যাবে, কিন্তু বডি বড় করে দেওয়া লাভ নাই, ঠিক আছে।
ঠিক আছে, মানে যোগাযোগের মাধ্যমে ছোট বড় করা যাবে।
জি জি জি, যোগাযোগের মাধ্যমে আপনারা ছোট বড় করতে পারবেন। আপনারা যারাই আসবেন ভাই ভাই স্পোর্ট চল্লিশ নম্বর দোকান, হ্যাঁ, মাওলানা ভাসানী স্টেডিয়ামে চলে আসবেন। এবং এর চেয়ে তো আরো ভালো কোয়ালিটির carrom board যদি কেউ চান সেটাও আমাদের কাছে আছে, স্পেশাল carrom board. ওই carrom board টা আমরা ভিডিওতে দিচ্ছি না, যার যার লাগবে সরাসরি আমাদের দোকানে এসে ভিজিট করবেন, দেখবেন, খেলবেন, তারপর কিনবেন। আগে আমি খেলাই তারপর দাম বলি। এই যে ভাইয়া দেখেন, আমি সরাসরি আপনাদের সামনে উঠাচ্ছি, কোনো পাউডার টাউডার কোনো কিছু দিচ্ছি না আমরা, সরাসরি আপনারা দেখেন।
ঠিক আছে, কোনো পাউডার কিন্তু দেওয়া হয় নাই।
হ্যাঁ, কোনো পাউডার নাই, সবাই কিন্তু পাউডার দিয়া দেখায়, আমরা পাউডার ছাড়া দেখাচ্ছি।
ঠিক আছে, ওকে,
দেখেন, বিসমিল্লাহ, হ্যাঁ, এই যে দেখেন কোনো পাউডার নাই, কোনো সম্পূর্ণ পাউডার ছাড়া, সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে।
ঠিক আছে, হুম,
এই যে দেখেন আপনার আওয়াজ দেখেন, টান দেখেন, দেখছেন? এই যে দেখেন,
স্মুথ আছে অনেক।
হুম
দেখেন কোনো পাউডার ছাড়া কতবার টান আসতেছে, কয়বার বাড়ি খাইতেছে দেখেন।
হুম হুম হুম
আর এটা যদি আপনারা অয়েল ইউজ করেন কিংবা বরিক পাউডার ইউজ করেন তাহলে এটার স্মুথনেস আরো বেড়ে যাবে।
আচ্ছা,
এটা যত খেলবেন এটা স্মুথ তত বাড়তে থাকবে।
ওকে, স্মুথ হবে অনেক।
হ্যাঁ
ঠিক আছে, ওইটাও তো সেম হবে না?
জি, ওটাও একই, বাবলাটাও একই, একই carrom board, একই কোম্পানি, একই মাল, একই জিনিস, গ্যারান্টিও এটা একই।
হুম হুম ঠিক আছে।
জাহিদ ভাই, এই যে আপনার সামনে কিন্তু আমরা উঠাইলাম, আমার ভিউয়ার্সের সামনে উঠাইলাম।
হুম হুম
এখন দেখেন এই যে আমরা ঝাড়া দিচ্ছি, হ্যাঁ ঝাইরা পুইছা, তারপরে আপনারা আমরা দেখাচ্ছি।
ঠিক আছে।
এই যে দেখেন, ঠিক আছে, দেখেন স্টিক মারো ইব্রাহিম, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন কোনো কিছু দেওয়া নাই, কোনো কিছু দেওয়া নাই।
হুম ওকে, ঠিক আছে, আরেকবার। ওকে, ভালোই তো স্মুথ। হ্যাঁ
হ্যাঁ অনেক স্মুথ, অনেক স্মুথ।
ঠিক আছে,
দেখেন
ওকে,
যদি কোনো কিছু দেওয়া থাকতো তাহলে এটার আরো বাড়ি খাইতো, কোনো কিছু দেওয়া নাই। আপনার সামনেই ঝাড়লাম, সবাই সামনেই ঝাড়লাম, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে,
সবাই পাউডার দিয়ে দেখে, আমরা পাউডার ছাড়াই দেখাই
ঠিক আছে, তাহলে এটা অনেক স্মুথ।
ইনশাল্লাহ।
সরাসরি শপে কিভাবে আসবে আরেকবার বলে দিবেন।
হ্যাঁ সরাসরি আপনারা যদি আমাদের দোকান ভিজিট করতে চান, আপনারা সরাসরি চলে আসবেন Dhaka Gulistan hockey stadium, Maulana Bhasani hockey stadium, চল্লিশ নম্বর দোকান, ভাই ভাই স্পোর্টস, ভাই ভাই স্পোর্টস চল্লিশ নম্বর দোকানে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ।
হুম হুম
বাংলাদেশের সবচেয়ে সেরা সেরা best carrom board দিলে আপনারা আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, তো আজকে আমরা যে carrom board গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ভাই ভাই স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।